আমাদের উপরে জল কামান দিছে, লাঠি চার্জ করছে, এরপর আমার এক বাইরে গুলি করছে। এখানে আমার দুই বোনের এক বোনের পা ভেঙে গেছে আর তিন বোন হসপিটালে ভর্তি আছে। এরা আমাদের উপরে লাঠি চার্জ, বিভিন্ন ধরনের জল কামান এই পর্যন্ত দিয়েই চলছে। এইখানে অবস্থান করার
আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই আপনারা আপনাদেরকে দেখতেই পাচ্ছেন আপনারা তাদেরকে শরীরে আসলে পানি দিয়েও তাদেরকে এখান থেকে সরানো যায়নি, যতটুকু আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শাহবাগে অবস্থান করতেছি এবং লাঠিচার্জ করেও কিন্তু তাদেরকে সরানো যায়নি এই মুহূর্তে। তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা চলছে বারবারই আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন এবং তাদের শরীর কিন্তু
We want justice.
এবং দেখতেই পাচ্ছেন
করছে এই পুলিশরা আমাদের এক এক বোনের উপর, পুরুষ পুলিশ আমাদের মেয়ে বোনদের উপর হাত তুলতেছে। এই অবস্থার মধ্যে আমরা এখানে আছি। সরকার আমাদেরকে নিয়োগ দিচ্ছে, সরকার আমাদের দায়ভার নিবে, না হলে এখানে যারা আছে সবাই লাশ হয়ে বাড়িতে ফিরবো। আমরা বাড়িতে যাওয়ার কোনো মুখ নেই। আমাদের সামাজিক, পারিবারিক, অর্থনৈতিক সব কিছু আমাদের শেষ করে দিচ্ছে সরকার। এখন সরকার আমাদের দায়ভার নিবে কেন? আমাদের সুপারিশ করে তারা আমাদেরকে রাস্তায় ছেড়ে দিল।
দেখতে পাচ্ছেন যে তাদের উপরে দুই দুইবার কিন্তু জল কামান ব্যবহার করা হয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এবং তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করতেছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু তাদের কিন্তু একদমই তাদের উপরে দুইবার তিনবার করে কিন্তু জল কামান তাদের উপরে ব্যবহার করা হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু শিক্ষকরা শিক্ষিকারা কিন্তু রাস্তা থেকে তাদের দাবির জন্য তাদের দাবির জন্য তারা এখানে রয়েছে, তাদের দাবি তারা আদায় করে ছাড়বে তেমনটাই কিন্তু রয়েছে। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে।
এবং দেখতে পাচ্ছেন তাদের গায়ে কিন্তু দুই দুইবার তিনবার চারবার জল কামান দেওয়া হয়েছে, তারপরও তাদেরকে রাস্তা থেকে শিক্ষিকাদের শিক্ষিকাদেরকে সরতে ছাড়াতে পারেনি এবং এখানে লাঠিচার্জ করেছে কয়েকবার শিক্ষকদের উপরে। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমানের চিত্র।